ডিজিটাল জমজম,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন।
এটা অল ওভার সিকোয়েন্সের কাজ ভাই দেখেন
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে দেখেন।
ভাই।
এই যে দেখেন
এই প্রথম দেখেন আপনি অল ওভার কাজ, সালোয়ার ছাড়া সব কাজ।
পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে বোরিং এর কাজ করা হবে এটা। এই দেখেন, দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম 3D প্রিন্টের মতো দেখেন।
ডিসেম্বর মাসের জন্য সাদা ভাই।
ইন্ডিয়ান চিকেন কারির মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে সব হচ্ছে ডিসেম্বর উপলক্ষে সব নতুন কালেকশন এগুলো।
জি ভাই, জি জি জি, এটা ঈদ কালেকশন ভাই।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে
জমজম আরেকটা মাল দেন, অস্থির একটা মাল দেন ভাই।
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ভাইরাল বল প্রিন্ট ডিজাইন এগুলো দেখেন। চায়না লোনের মধ্যে চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ইরানি মালহারের মধ্যে চমৎকার কালারফুল হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
পাকিজা মালহার, পুরো বাংলাদেশ আলোড়ন করা সৃষ্টিকারী এই লেগা পাকিজা, এই পাকিজার মাল এটা অল ওভার কাজ ভাই।
এই যে পাকিজা মালহারের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এই যে দেখেন,
এই দেখেন, জি সাবলি কালেকশন,
এই যে এগুলো হচ্ছে সাবলি কালেকশন, এগুলো এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি ভাই। রং গেলে গা বানায় ফেরত, মজুরির টাকা সহ দিয়ে দেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস সরাসরি কারখানা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই অফুরন্ত থ্রি পিস নিয়ে আসছি। তো
মানে থ্রি পিসের জগতে যত কালেকশন আছে আপডেট ডিজাইনের সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে।
থ্রি পিসের এক সাগর মনে করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন এখানে হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে, এখানে দেখেন সব হচ্ছে থ্রি পিসের কালেকশন, এগুলো
আমাদের সব নিজের তৈরি, কারখানা থেকে সহ গেড়ে সহ আমাদের সব নিজের প্রোডাক্ট।
সবকিছু আপনারা নিজস্বভাবে তৈরি করেন।
জি, সব নিজের প্রোডাক্ট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকান হলো গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায়, বাই বাই বস্ত্রালয়, দোকান নম্বর 54। আমার গাউসিয়া দুইটা দোকান আছে এবং শেখেরচর বাবুরহাট দুইটা দোকান আছে।
আচ্ছা, তো প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাই ভাই বস্ত্রালয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই ইরানি মালহার,
ইরানি মালহারের মধ্যে চমৎকার কালারফুল হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এবং সাইড হবে, সাইড হাতা হবে এগুলো।
হ্যাঁ সাইড হাতায়, এটা সামনের পার্ট, এই পিছনের পার্ট, এটা হলো গিয়ে হাতার কাপড়।
আচ্ছা, ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখান, এই যে পিছনের পাটাও দেখেন চমৎকার কালারফুল, সাইড হবে হাতের কাপড়,
ডিজাইন আছে, ডিজাইন আছে অসংখ্য, ফেডি আছে হাজার হাজার, চারটা করে কালার হইব।
চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা ওনারা দেখেন, দাম তুলনায় এটা হলো গিয়ে অনেক ভালো একটা কাপড়, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকায় অনেক ভালো একটা থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে পাইকারি ব্যবসা করার জন্য।
আচ্ছা ওনাটা দেখান, মাত্র 380 টাকায়। আচ্ছা এটা ওনা, এটা কয় হাত হবে এটা ভাই?
ওনা ভাই অ্যাকুরেট 5 হাত হইব, নামাজি ওনা, অ্যাকুরেট 6 দিগস।
আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ? 2.25 গজ হবে,
জি ভাই, অ্যাকুরেট 6 দিগস। আমাদের এখানে কোনো বকর সকর কথা হইতেন না, আমরা যা কমো অ্যাকুরেট কথা ভাই,
মানে যা বলতেছেন সেম এটা পাবে।
একবার যা বলবো অ্যাকুরেট সেম পাইবেন ইনশাআল্লাহ। পাকিজা মালহার, পুরো বাংলাদেশ আলোড়ন করা সৃষ্টিকারী এই লেগে পাকিজা, এই পাকিজার মাল এটা।
এই যে পাকিজা মালহারের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এই যে দেখেন, দেখেন জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে আপনি সিলটা দেখাই দেন,
দেখেন এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে।
100% গ্যারান্টি ভাই, রং গেলে গা বানায় ফেরত, মজুরির টাকা সহ দিয়ে দিব ইনশাআল্লাহ,
আচ্ছা বানানোর পরে যদি রং চলে যায়, বানানোর মজুরির টাকা সহ দিয়ে দেবেন একদম।
মজুরির টাকা সহ ফেরত। এটা হলো সামনের পার্ট
এই দেখেন ব্যাক সাইড এবং হচ্ছে হাতের কাপড় একসাথে দেয়া আছে,
এবং হলো এই যে হাতের কাপড়, অনেক সুন্দর ভাই।
100% সুতি হবে,
ডিজাইন আছে অসংখ্য, ফেডি হলো কি আপনার হাজার হাজার ফেডি। এটার দাম হলো মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা পাকিজা ভাই।
মাত্র 480 টাকায় পাকিজা। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি ওনা একবারে 5 হাত, 5 হাত ওনা ভাই। জি জি জি, মাত্র 480, মাত্র 480 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা এরপরে
এরপরে আমাদের আরেকটা কোয়ালিটি দেন চায়না লোন।
এই চায়না লোনের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন, দেখেন এই যে কালার গুলো দেখেন,
এটা হলো কি আপনার যত লম্বা যত মোটা মানুষ আছে ফ্রি সাইজ, অনেকে আছে একটু লম্বা একটু মোটা, যা সব কাপড় হয় না, এটা ভাই এদের জন্য ভাই এই কাপড়টা নিয়ে আসছি, একবারে ফ্রি সাইজ।
সবার হবে। আচ্ছা নিচে হবে হাতের কাপড়।
জি হ্যাঁ, নিচে হাতা কাপড়।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় ভাই।
মাত্র 500 টাকায়। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন
আড়াই বহরের 5 হাত ওনা, নামাজে ওনা ভাই, নামাজে ওনা জি ভাই।
একদম নামাজে ওনা, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
আমাদের ভাই হাজার হাজার পিস নিলে যেই দাম, আপনাদের পাইকারি আপনাদের এই দামই দিব আজকে ইনশাল্লাহ।
ভাই সর্বনিম্ন আপনার এখান থেকে কত পিস নিলে পাইকারি রেটে পাবে ভাই?
সর্বনিম্ন ভাই 20 পিস, আমরা ভাই হাজার হাজার পিস বেশি, আমরা একবারে সর্বনিম্ন 20 পিস। এইটাই মনে করেন আমাদের অনেক কষ্ট হইব, কিন্তু আমাদের অনেক কাস্টমার বলে যে ভাই ভিডিও করে অনেকে খালি আপনার বুকে বাজিয়ে দেয়, আপনি অ্যাকুরেট মাল বেচেন, আপনি ভালো একটা ভিডিও করেন, আপনি ইনশাল্লাহ বেচতে পারবেন।
আচ্ছা ভাই,
কাস্টমারের রিকোয়েস্টের কারণে আজকে আমরা ভিডিও করছি ভাই।
আচ্ছা ভাই শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য ভাই 10 পিসের একটা প্যাকেজ দিয়ে দেন ভাই।
ভাই এটা কিন্তু কয় না, কিন্তু আপনার সম্মান ক্ষেত্রে ভাই জান দিয়ে দিলাম 10 পিস, সর্বনিম্ন 10 পিস।
আচ্ছা শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য শুধু 10 পিসের প্যাকেজ দিয়ে দিবেন।
হ্যাঁ জি, এটা খালি আপনার লেগে ভাই।
10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কোরিয়ারে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
চায়না লোনের মধ্যে চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একবারে ফ্রি সাইজ বডি, যেটা পিছনের সাইড নিচে হাতার কাপড় হবে,
এই দেখেন নিচে হাতের কাপড় হবে, এই যে ব্যাক সাইডও দেখেন 100% সুতি হবে এগুলো।
যে 100% সুতি ভাই, আমাদের কোনো দম কোনো কাপড় না, 100 100 কাপড় ভাই।
আচ্ছা এই যে দেখেন আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ মাত্র এটা 500 টাকা, মাত্র ভাই 500 টাকা, 650 টাকার কাপড় 500 টাকা, একবারে ফ্যাক্টরি দামে ভাই দিছি,
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 500 টাকায়। আচ্ছা পুরা একদম সরাসরি কারখানা থেকে যে রেট, কারখানার রেটে।
একবারে ভাই কারখানা থেকে ডিজিটাল জমজম।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল জমজম। এটা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
এটা হলো গিয়ে সামনের সাইড,
আচ্ছা, পিছনের সাইডে দেখেন ভাই,
এই যে পিছনের সাইড,
যে পিছনের সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে।
আর এ হলো গিয়ে হাতা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 650 টাকা, 650 টাকা খালি পাইকারি দামে দিলাম ভাই।
অনলি 650 টাকা। কয়টা ডিজাইন হবে এটা ভাই?
এটা ডিজাইন হবে গিয়ে আপনার কমসে কম 500 ডিজাইন, হাজার হাজার ফেডি, প্রত্যেকটা ফেডির মধ্যে 4টা করে কালার আছে।
500 ডিজাইন হবে, চারটা কালার হবে।
জি, আর আমাদের ভাই অনেকে বলে যে জমজম কমের মধ্যে পাওয়া যায়, বেশির মধ্যে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের সর্বনিম্ন তিনটা কোয়ালিটি জমজমের, একটা হলো 620, 650, 720 টাকা।
তিন
আমাদের তিনটা কোয়ালিটি আছে জমজমের।
মানে যাদের যে রেট অনুযায়ী নেওয়া দরকার আপনারা তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব তো আর বিরুদ্ধে দেওয়া সম্ভব না ভাই, এজন্য আমরা সীমিত আকারে দিলাম।
আচ্ছা, ওনাটা দেখান,
ওনারা ভাই অ্যাকুরেট 5 হাত।
এই যে আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
ভাই আপনার যদি 6 হাত কই তাহলে আপনি কইবেন যে ঠিক আছে, কিন্তু আপনার একটু কম কইলাম ভাই, 5 হাত অ্যাকুরেট, 5 হাতের উপরে হইব ভাই, আপনার 5 হাত কই দিলাম।
এটা 5 হাতের উপরে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 650 টাকা। এরপরে দেন জমজম আরেকটা মাল দেখেন, ডিসেম্বর মাসের জন্য সাদা
দেখেন দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম 3D প্রিন্টের মতো দেখেন একদম।
ভাই, জীবন্ত ফুলের মতো মালটা দেখেন আপনি।
এবং যে পিছনের সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়।
এই পিছনের সাইড, এই যে নিচের ডইল গিয়ে আপনার হাতা।
এই যে দেখেন এটা হচ্ছে মাঝখানে হাতের কাপড় হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 650 টাকা।
আমাদের কম দামি জমজম আমরা ভিডিওতে দেখাইতে পারছি না ভাই, আমাদের অসংখ্য মাল আছে, কিন্তু সব মাল দর দেওয়া সম্ভব না।
আচ্ছা
পরবর্তীতে ভিডিওতে ইনশাআল্লাহ আমরা কম দামি জমজম দেখাবো, কিন্তু কেমনি আপনি চাইলে আমরা ভিডিও কলে আমরা দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখান, এই দেখেন আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
ওনারা দেখেন ভাই, এই যে অ্যাকুরেট 2.5 গজ, একবার 5 হাত ওনা ভাই, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আর আমরা ভাই আগেই বলে দেই, আমাদের সেলরটা কিন্তু পাক্কা 2.5 গজ,
সবগুলোতে সালোয়ার আড়াই গজ হবে, 100% সুতি হবে।
অ্যাকুরেট 2.5 গজ হবে ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অ্যাকুরেট আপনার সুতি, আমরা কাপড় গেড়ে থেকে গেড়ে কিনা তারপর ডাইং দেয় তারপরে আসে ভাই, আমাদের সব নিজে।
আচ্ছা, সবকিছু নিজস্ব ভাবে করেন।
জি ভাই, জি জি। জমজম আরেকটা মাল দেন, অস্থির একটা মাল দেন ভাই।
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ভাইরাল বল প্রিন্ট ডিজাইন। এগুলো দেখেন, এই যে সামনের সাইড হবে এটা, ব্যাক সাইডে দেখান, এই যে পিছনের সাইডে দেখেন সেম কালার সেম প্রিন্ট এবং নিচে হবে হাতার কাপড়।
এই যে সামনের সাইড, এই যে পিছনের সাইড হাতা,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র অনলি 650 টাকা ভাই, অনলি 650 টাকা।
অনলি 650 টাকায়। বিভিন্ন কালার হবে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন কালারের ভাই, হাজার হাজার পেডি, অসংখ্য পেডি।
আচ্ছা, এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাই অল ওভার সিকোয়েন্সের কাজ ভাই দেখেন
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
ভাই। এই প্রথম দেখেন আপনি অল ওভার কাজ, সালোয়ার ছাড়া সব কাজ,
দেখেন এই যে দেখেন আপনারা সিকোয়েন্সের অনেক থ্রি পিস দেখছেন, এগুলো হচ্ছে শরীরে ফোটে, কিন্তু এই যে এগুলো এমন ভাবে কাজ করা, এগুলো ফিনিশিং গুলো এত সুন্দর,
একবারে ভাই নিখুঁত। এই আমি হাত দিতেছি দেন হাতটা বাজতো না ভাই, একবারে নিখুঁত ভাই।
একদম ফিনিশিং। আপনারা নিয়ে হাতে নিলে আপনারা বুঝতে পারবেন এগুলো। এই যে দেখেন পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এটা।
এই যে এটা হলো গিয়ে সামনের সাইড,
এই দেখেন এটা হচ্ছে সামনের সাইড, এটা
এই পিছন সাইড হাতা, অল ওভার কাজ ভাই, হাতা সহকারে কাজ, জি সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ ভাই।
এই দেখেন পিছনের সাইডেও ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা ভাই।
মাত্র 850 টাকা এগুলো।
ওনারা দেখেন ভাই একবার নামাজিও না ভাই, 2.5 গজও না।
এই দেখেন আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওনা, ওনাতে হবে দেখেন এই সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এটা। মাত্র কত টাকায়?
ওনা ভাই আপনি 6 হাত করলে পাইবেন ইনশাআল্লাহ কিন্তু আমি অ্যাকুরেট 5 হাত করে দিলাম, আপনি দেখেন ভাই।
5 হাতের উপরে হবে এগুলো।
হ্যাঁ ইনশাআল্লাহ। ইন্ডিয়ান চিকেন কারি, এই যে দেখেন।
এই দেখেন ইন্ডিয়ান চিকেন কারির মধ্যে দেখেন চমৎকার কালারফুল। এগুলো হচ্ছে সব হচ্ছে ডিসেম্বর উপলক্ষে সব নতুন কালেকশন এগুলো।
জি ভাই, জি জি জি, এটা ঈদ কালেকশন ভাই।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ঈদ কালেকশন এগুলো। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
মালের আপনি কোয়ালিটি দেন ভাই, কাপড়ের কোয়ালিটি দেবেন এবং ভাই কাপড় ভাই 100 100 কাপড় ভাই, পিওর সুতি,
আচ্ছা এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারির কাজ হবে, অনেক সুন্দর কাজ এগুলো।
চিকেন কারি কাজ ভাই। এটা সামনের সাইড, এই ব্যাক সাইড হাতা,
আচ্ছা ব্যাক সাইডে দেখেন, এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং নিচে হবে হাতার কাপড়। এটা এগুলো হচ্ছে একদম 100% সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ নিচে হবে হাতার কাপড়, একের পিওর সুতি ভাই, মাত্র অনলি 850 টাকা ভাই, 850।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 850 টাকায়। আচ্ছা ওনাটা দেখান,
ওনারা দেন ভাই পিওর সুতি এবং কি সুতায় কাজ করা।
এই যে দেখেন পুরা ওনাতে দেখেন ডিজিটাল প্রিন্ট এবং দেখেন গর্জিয়াস কাজ করা হবে। এই যে দেখেন সুতার কাজ করা হবে এগুলো। 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে, এগুলো 5 হাতের বেশি হবে ওনা।
জি জি ভাই, একবারে 5 হাতের বেশি হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা রং কস একদম গ্যারান্টি হবে এগুলো।
রং কস 100% গ্যারান্টি। যদি কেউ বানায় নিয়ে আসতে পারেন হ্যাঁ পুরস্কার দেওয়া হইব, যদি রঙের জায়গা হ্যাঁ পুরস্কার দেওয়া হইব ভাই।
আচ্ছা আচ্ছা মাত্র,
আর ভাই আমরা আগে একটা কথা বলে নেই, যদি কেউ চান যে এক কালারের 100 পিস, 200 পিস, 20 পিস, 50 পিস নিবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভাই।
আচ্ছা মানে
অনেকে আছে অনুষ্ঠানের জন্য ভাই 1000 পিস নেয় বা 50 পিস, 20 পিস, 30 পিস নেয়, আমরা ভাই দিতে পারবো।
সেম ডিজাইন Same colour.
হ্যাঁ হ্যাঁ ভাই দিতে পারবো ভাই। বোর্ডিং মাল ভাই,
এই দেখেন চমৎকার কালারফুল দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ।
হাতা সহ বোর্ডিং ভাই,
এই যে দেখেন এগুলো হচ্ছে হাতা সহ বোরিং, এই যে হাতাতে বোরিং, এই যে পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে বোরিং এর কাজ করা হবে এটা।
হাতা সহ বোর্ডিং ভাই
ভাই এগুলো কি ইনারের কাপড় দেওয়া আছে কি ভাই?
এগুলা। হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে।
ইনারের কাপড় সাথে দেওয়া আছে। আচ্ছা এটা হচ্ছে সামনের সাইড এটা।
হ্যাঁ হ্যাঁ সামনের সাইড এবং কি হাতা,
আচ্ছা আচ্ছা হাতা এটা। আচ্ছা পিছনের সাইডটা দেখেন ভাই, যে পিছনের সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট হবে, পিছনের সাইডে আপনার বোরিং করা হবে না, মাত্র
না না না, শুধু সামনে এবং হাতায় বোরিং এর কাজ।
হাতাতে বোরিং করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
1050 টাকাটা মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা ভাই, 150 টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র 900 টাকায় ভাই, 150 টাকা ডিসকাউন্ট দিতেছেন।
এটা আপনি বড় শোরুমতে নিলে আপনি 1000-1500 টাকা লাগবো।
আচ্ছা
আমরা এই বড় ইসলামপুরে ফলো করে ভাই আমরা এই কাপড় মনে করেন 1200 টাকার কাপড় আমরা 800, 900 এবং কি 1000-এর মধ্যে আইনা বেশি ভাই।
দেখেন ওনাটা দেখেন পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে পুরা ওনাতে।
হ্যাঁ হ্যাঁ সিকুয়েন্সের কাজ দেবো
দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 900 টাকা ভাই, মাত্র 900। বিবেকের আড়ি আছে, বিবেকের সিকুয়েন্স আছে,
আচ্ছা এই যেগুলো বিবেকের আরি এবং বিবেকের সিকোয়েন্স দেখাচ্ছে, যেগুলো হচ্ছে ক্যাটালগ মাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ মাল, আমাদের অসংখ্য মাল আছে ভাই, সেম এরকম রইব ভাই।
ক্যাটালগে যেরকম দেয়া আছে সেম এরকম হবে।
আর আমাদের কম রেঞ্জের একটা মাল আছে, এই যে মালটা অল ওভার কাজ ভাই, এই যে দেখেন।
এই যেগুলো হচ্ছে সাবলি কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবলি।
জি সাবলি কালেকশন, আর সাবলি আমাদের নিজের ভাই। এই সামনে পিছনে এই যে হাতার কাপড়টা দেন ভাই।
এই দেখেন এই সাইডে হচ্ছে হাতার কাপড় দেয়া আছে।
হ্যাঁ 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 এটা মাত্র ভাই 580 টাকা।
এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 580 টাকায় সাবলি কালেকশন এগুলো।
জি ভাই, জি জি।
স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন এটা ভাই?
সেলোয়ার ভাই অ্যাকুরেট 2.25 গজ।
সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এটা,
জি জি ভাই, নামাজিও না ভাই। আগে একটা কথা বলি, আমাদের এখানে 6 নয় কোনো কাপড় পাইবেন না, দিমু 2.25 গজ কমু 2.5 গজ, এই ব্যবসা ভাই আমরা করি না।
মানে যা বলতেছেন সেম এটা হবে।
একবারে কথায় কাজে ইনশাল্লাহ অ্যাকুরেট পাইবেন ইনশাল্লাহ।
যে ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।